ও মা, মা কি রান্না করছো?
আমি আজকে
হুম।
রান্না করেছি এখানে ভেজ ডাল রান্না করেছি। এটা এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি সেখানে ভেজ ডাল রান্না করেছি।
হুম।
কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে রান্না করব আলু দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে আর ডালের বড়ি দিয়ে রান্না করব। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বলবে অবশ্যই কমেন্ট করে। ডালের বড়িগুলো দেখো এখানে সব ভেজে নিয়েছি লাল লাল করে। আর এখানে আমি এখন তরকারিটা বসিয়ে দেবো, আলুটা ভাজবো। এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। পালং শাক দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করলে এটা কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলে এটা ভালো লাগে খেতে। অল্প নুন দিয়ে দেবো, তাহলে এটা সেদ্ধ হবে ভালো। ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা গ্রামে থাকি, তার জন্য আমরা সবসময় কাঠে রান্না করে। দেখতে পাচ্ছ কত কাঠ আছে। আর আমরা সবসময় ভিডিও করার জন্য সবসময় মানে এলোমেলোই থাকি, সাজগোজ করতে পারি না। কাঠে রান্না করলে খুব টেস্ট হয় খেতে। আমাদের গ্যাসও আছে, কিন্তু আমরা গ্যাসে রান্না করি না। দিনের রান্নাটা আমরা কাঠেই করে নিয়ে যাই, রাতে যা করি আমরা তখন গ্যাসে করি। এখন দেখো কাঠ আছে, এখানে পাতা আছে, আমরা পাতা দিয়েই বেশিরভাগ রান্না করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আর পাতা দিয়ে কিন্তু খুব সুন্দর রান্না হয়। আমি জানি এখনকার দিনে কেউ পাতা দিয়ে কাঠ দিয়ে রান্না করতে চাইবে না, কিন্তু তবুও আমাদের খুব ভালো লাগে পাতা দিয়ে কাঠ দিয়ে রান্না করতে। বেগুনটাকে আমি ধুয়ে নেব ভালো করে। সকালে রান্না হয়েছে আমাদের আলু সেদ্ধ, বেগুন ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এটা দুপুরের জন্য আছে, ওগুলো আছে, কিন্তু এটা দুপুরের জন্য করা আছে, বেশি করব না আজকে রান্না বান্না। আর চাটনিও আছে।
কচু আজকে সেদ্ধ প্রায় হয়ে গেছে, আর একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে এটা। এবার আমি পালং শাকগুলো ধুয়ে নেব। এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, বেগুনগুলো ভালো করে কষতে হবে এটা। আর এর মধ্যে কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো কাঁচা লঙ্কা দিলে এই তরকারিটা খেতে খুব টেস্ট হয়। শাকের তরকারি তো, এটাকে একটু ঝাল ঝাল করে রান্না করবো, তো খেতে খুব ভালো লাগবে এটা। সেদ্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি হলুদ দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব, তারপরে শাকটা দেব। কেটে রাখা ধুয়ে রেখেছি আমি, শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এরকম তরকারি কে কে খেতে ভালোবাসো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো ডালের বড়ি দিয়ে রান্না হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো আবার কালকে নিয়ে আসবো নতুন ভিডিও। Tata, bye bye.